নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার সৌমিত্র চক্রবর্তী। সৌমিত্র, তোমাকে Spot On News এ স্বাগত জানাই। এই মুহূর্তে Mohun Bagan এবং বেঙ্গালুরু যে ম্যাচ খেলা হলো, Mohun Bagan অ্যাওয়ে ম্যাচ খেলতে গেছে, কিন্তু সেখান থেকে কোনো পয়েন্ট নিয়ে আসতে পারলো না, খুবই নিরাশাজনক পরাজয়।
Thank you.
ইস্ট বেঙ্গলও সেম, Mohun Bagan ও কিছুটা একই ছন্দ, আবার প্রথম পরাজয়। ঠিক কি কারণ Mohun Bagan এর বেঙ্গালুরু ম্যাচে এই পরাজয়, ঠিক কি কারণটা তুমি তুলে ধরছো?
আসলে আজকের ম্যাচটা বেঙ্গালুরু যে ইন্টেন্সিটি দেখিয়েছে right from the word go, সেখানে কোনো জায়গাতেই Mohun Bagan পেরে ওঠেনি। বিশেষ করে প্রতিটা মুহূর্তে মিডফিল্ড ব্যাটল যেভাবে উইন করেছে, সব থেকে বড় সমস্যা তৈরি হয়ে যাচ্ছে যেটা, সেটা হলো সেন্ট্রাল অফ the পার্কে আপুইয়া এখনো এই টিমের সঙ্গে সেট করতে পারেনি। আজকে অভিষেক আর আপুইয়া দুজন নাম্বার 6 নাম্বার 8 এই রোল দুটো প্লে করছিল, বাট প্রচুর স্পেস পেয়েছে সুরেশ, নগুয়েরা, পেড্রো ক্যাপো তিনজনে যেভাবে ম্যাচটাকে মিডফিল্ডে ডমিনেট করেছে, আনবিলিভেবল। সুরেশকে আজকে নতুন ভাবে দেখলাম যে কিনা টপ অফ the বক্সের ভেতরে ঢুকে গিয়ে একটা সেকেন্ড বল উইন করে গোল করেছে 6 ইয়ার্ড বক্স থেকে, তার সামনে দিয়ে রান করেছে, I mean অভিষেকের সামনে দিয়ে।
একদম।
তো সব মিলে ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্স Mohun Bagan এর, সেটা ডিফেন্সিভ পার্ট, অ্যাটাকিং পার্ট। আজকে বলছে মানে I mean Gurpreet দুরন্ত খেলেছে, কিন্তু আমার মনে হয় না গুরপ্রীত সেভাবে কোনো টেস্টেড হয়েছে। তো সব মিলে আজকে ব্যাঙ্গালোর প্রতিটা পার্ট অফ the গ্রাউন্ডে যেভাবে ওভারলোডেড এবং অনবদ্য আত্মবিশ্বাস দেখিয়েছে, আনবিলিভেবল ফুটবল খেলেছে ব্যাঙ্গালোর, কোনো উত্তর ছিল না Mohun Bagan টিমের কাছে।
বিশেষ করে সৌমিত্রদা শুরুর দিকে যে দুটো গোল কনসিভ করলো, পেনাল্টিটা বাদ দিলাম আমি, সুনীল যেটা দুরন্ত গোল করলো পেনাল্টি থেকে, ঠিক দুটো গোলটা ডিফেন্সিভ ল্যাক বলছো তুমি, দেখছো সেই হিসেবে, নাকি দুরন্ত গোল বলবে?
না, ডিফেন্সিভ ল্যাপস তো বলবোই। প্রথম গোলের ক্ষেত্রে কর্নারটা যখন একটু পেছন দিকে এলো, নিখিলের পজিশনিং দেখে মনে হলো যে এটা যেন ওয়েল প্র্যাকটিসড, এবং সেখানে কামিংস ওয়াজ লিটল লেট, এবং তারপরে যেভাবে with the turn Mendes, Edgar Mendez গোলটা করেছে, পেছনে দীপেন্দু ছিল, দীপেন্দুর বোঝার কোনো জায়গায় ছিল না, আরো প্রপার ওয়েতে ডিফেন্ডিং এর প্রয়োজন ছিল। সেকেন্ড গোলটা একটা mistake from Mohun Bagan in the middle of the park, তারপরে যেভাবে রান করেছে এডগার, সেই রানটাকে ট্র্যাক করতে পারেনি দীপেন্দু। প্রতিটা মুহূর্তে আমি একটা জিনিস বুঝলাম না যে অলড্রেডের মতো ডিফেন্ডার থাকতে প্রতিবার ব্যাঙ্গালোরের সেন্টার ফরওয়ার্ড এডগার মেন্ডেসকে কেন দীপেন্দুর মতো ফিজিক্যালিটিতে পিছিয়ে থাকা প্লেয়ার কেন মার্ক করবে? প্রতিটা মুহূর্তে দীপেন্দু মার্ক করতে গেছে, কিন্তু বডি যেভাবে শিল্ড করে রেখেছিল, বলটাকে যেভাবে শিল্ড করছিল প্রতি মুহূর্তে এডগার মেন্ডেস, তাতে কিন্তু দীপেন্দু খুঁজে পায়নি, বলই খুঁজে পায়নি।
একদম।
এটা ফাউলটা যেটা জার্সি পুলিং করেছে সেটাও কিন্তু সেই কারণে এবং সব মিলে বলবো যে ভীষণই ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্স আরো একবার বলবো। এবং প্রতিটা পার্টে আমরা ডিফেন্স নিয়ে বলছি বটে, কিন্তু মিডফিল্ডের যদি সেই স্টেবিলিটি না থাকে, কন্ট্রোলিং ক্যাপাসিটি না থাকে, ম্যানেজমেন্ট না থাকে, তাহলে তো ডিফেন্সের উপরে প্রেশার পড়বেই। এরম তো নয় আজকে যে প্রথম থেকে ব্যাক থ্রি খেলেছে, লাস্ট দু তিনটে ম্যাচ ব্যাক ফোর খেলছে। সব মিলে ভীষণভাবে চিন্তার কারণ অবশ্যই প্রতিটা পার্টে। এবং আরো একটা জায়গা টিমের পারমুটেশন, আমি প্রথম দিন থেকে বলে আসছি যে অনেক বেশি কোয়ালিটি থাকলে কোচের কাছে যেটা চ্যালেঞ্জ, প্রপার পারমুটেশন কম্বিনেশন।
একদম।
এখন পেট্রাতস, কামিন্স আর স্টুয়ার্ট স্টার্ট করলে ভালো হবে, নাকি কামিন্স সেকেন্ড হাফে আসলে, গত বছর থেকে দেখছি সেকেন্ড হাফে এসে বেশি ভালো হয়, কামিন্স আসলে টিমের লাভ হয়। তো সব মিলে আরো একটা জায়গায় বারবার চিন্তিত থাকতেই হবে মলিনাকে যে কবে নাগাদ এই পারমুটেশন কম্বিনেশন ঠিক হবে এবং টিমের যে ডিজায়ার রেজাল্ট সেটা কবে দিতে পারবে।
সৌমিত্রদা, সব থেকে বড় চিন্তার বিষয়, 7 ম্যাচে Mohun Bagan কিন্তু 14টা গোল কনসিভ করেছে। এমনকি এএফসি ম্যাচে আমরা দেখেছিলাম ভীষণ ডিফেন্সিভ খেলেছিল, যে কারণে হয়তো ম্যাচটা গোল শূন্যই ড্র হয়েছিল, কিন্তু বাদ বাকি সব ম্যাচেই ডিফেন্স ভুগিয়েছে আর গোলও খেয়েছে Mohun Bagan. এটা খুবই চিন্তার বিষয় Mohun Bagan এর জন্য আসন্ন ম্যাচগুলোর কথা ভেবে।
অবশ্যই চিন্তিত হওয়ার কারণ রয়েছে এবং সেটা শুধু I mean এটা একেবারে প্রথম থেকে এই চিন্তাটা নিয়েই Mohun Bagan জনতা ভীষণভাবে চিন্তিত এই ব্যাপারটা নিয়ে যে গোল যেভাবে কনসিড করছে। যে ব্যাঙ্গালোর গত 2 বছর ধরে স্ট্রাগল করছিল, তারা এই ISL এ 3টে ম্যাচে এখনো ক্লিন চিট রেখেছে সবকটা ম্যাচে, অথচ Mohun Bagan এর যে টিমের কোয়ালিটি সেটা প্রতিটা ডিপার্টমেন্টে, তাতে এই যে 7টা ম্যাচে যে স্ট্যাটিস্টিক্স Mohun Bagan এর টোটালি এগেনস্টে, 7টা ম্যাচে 14টা গোল খাওয়া, আমি জানি না এটা কিভাবে এটাকে আটকানো সম্ভব। সেই কারণেই বারবার বলা যে এমন একটা করতে হয় টিম বিল্ডিং, খালি টিমে যদি 4-5টা বড় প্লেয়ার শুধু সেটাই কিন্তু সব নয়, প্রপার সিঙ্ক্রোনাইজেশনের প্রয়োজনীয়তা। ফিল্ডে বারবার যেটা মনে হচ্ছে যে একজন বিগ বডি প্লেয়ারের অভাব Mohun Bagan টিম মিস করবে এবছর, যদি না অন্যরকম কিছু ভাবনা ভাবা যায় কিনা সেটা দেখতে হবে। আদারওয়াইজ আমি অবশ্যই এখানে জনি কাউকোর নাম বলবো, যদিও গত বছর খুব যে ভালো ফর্মে ছিল জনি কাউকো সেটা নয়, কিন্তু এই ধরনের একটা প্লেয়ার, মোদ্দা কথা টিমের যে টিম বিল্ডিং হয়েছে যেটা, সেটা পুরোপুরি মাথাবাড়ি টিম, ওপরের পোর্শনটা ভীষণভাবে ডেকোরেটেড করা হয়েছে, কিন্তু মিডল অফ the park যেখান থেকে যে কোনো ফুটবল ম্যাচ কন্ট্রোল হয় সেখানে একটা সমস্যা থাকছে।
একদম।
তিনজন ইন্ডিয়ান স্টার প্লেয়ার আছে বটে, কিন্তু অপোনেন্টে সবসময় ইন্ডিয়ান খেলছেন, অপোনেন্টে একটা অন্তত সেন্ট্রাল অফ the পার্কে একজন প্লেয়ার থাকে যেই কিনা ফিজিক্যাল এবিলিটির প্লেয়ার, সেইখানে একটা বড় খামতি থাকছে বলে আমার ধারণা হচ্ছে, যে কারণে কনস্ট্যান্ট প্রেশারটা ডিফেন্সের উপরে আসছে। আর একটা কথা আমি সকলের জন্য রিকোয়েস্ট করব যে এই যে ইয়াংস্টাররা একটা ম্যাচে দুরন্ত কিছু করে ফেললেই তারপরে যেভাবে তাকে নিয়ে হই হই রই রই পড়ে যায়, সেই জায়গা থেকে আমাদের প্রতিটা মিডিয়াকে, I mean সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, সেটা নিউজ প্রিন্ট হতে পারে, তাদেরকে একটু ভেবেচিন্তে যদি এগোয় তাহলে মনে হয় বেটার হবে।
একদম, হুম,
I am talking about Dipendu. গত ম্যাচে ইয়েস দুরন্ত গোল করেছিল, কোনো সন্দেহ নেই, কিন্তু কি হয় যে কিছুটা সময় প্লেয়ারদেরও প্রাপ্য।
একদম
আজকের ম্যাচে দীপেন্দু কিন্তু আরো একবার দীপেন্দুকে একটু পেছনের দিকে ঠেলে দেবে।
ঠিক।
তো একটু যদি কন্ট্রোল ওয়েতে নিশ্চয়ই প্রশংসা করা হবে, কিন্তু আরেকটু যদি কন্ট্রোল দেখানো হয় প্রশংসা করার ক্ষেত্রেও, তাহলে আমার মনে হয় আখেরে প্লেয়ারদের, ইয়াংস্টারদেরই লাভ।
সৌমিত্র দা, শেষ প্রশ্ন রাখবো তোমার কাছে। জেমি ম্যাকলারেন গত ম্যাচের তুলনায় এই ম্যাচে একটু বেশি ম্যাচ টাইম পেলো, কেমন দেখলে?
না, যে ম্যাচে নেমেছে তাতে একটা সেন্টার ফরওয়ার্ড হিসেবে করার কিছু নেই। যে টিম খুব বেশি কন্ট্রোল করতে পারেনি সেই টিমের হয়ে লাস্ট 10 মিনিট 12 মিনিট ফরওয়ার্ড নামবে, লং বলই আসবে। একটা বল ভালো রান করেছিল রাহুল বেকের সামনে থেকে থাইয়ে রিসিভ করে যেতে গেছিল, কিন্তু এই ম্যাচটা দেখে কিন্তু খুব একটা কিছু বোঝা যাবে না ম্যাকলারেনকে। প্রপার গেম টাইম পেলে তবে হয়তো কিছুটা বোঝা যেতে পারে, কিন্তু কিছু নড়াচড়া দেখলে তো মনে হয়, এখনো মনে হয় যে ম্যাচ ফিটনেসে হয়তো খামতি রয়েছে এখনো পর্যন্ত। তবে ওই আরো একবার বলবো যে McLaren, Petratos, Stewart, Cummins, now you have to decide যে কোন তিনজনকে তুমি খেলাবে।
hmm
তো সব মিলে এইটাই বড্ড মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে Mohun Bagan এর। তার সঙ্গে মিডফিল্ডে প্রপার কন্ট্রোলারের অভাব, প্রপার নাম্বার 6 বলতে পারিস, নাম্বার 8 বলতে পারিস, whoever it may be, but এই জায়গাটায় Mohun Bagan এর খামতি থাকছে এবং সারাটা সিজন এইভাবেই এগোবে।
হুম
এখন যেদিনকে আপফ্রন্টের প্রতিটা প্লেয়ার ক্লিক করবে, ইনক্লুডিং লিস্টন এবং মনবীর, একসাথে সকলে যদি ক্লিক করে, ডিফেন্সের উপর প্রেশারটা কম পড়বে, ম্যাচ ওই 4-2, 4-1, 3-1, 3-2 এইভাবে জিতবে। কিন্তু এই ইন্ডিয়ান সুপার লিগ এবছর কিন্তু আরো বেশি কম্পিটিটিভ। দুই একটা ম্যাচ আমি হায়দ্রাবাদকে যদি একটু পিছিয়ে রাখি, বাকি সবাই কিন্তু কম্পিটিটিভ টিম, সুতরাং it's very very difficult.
হুম একদম একদম। অসংখ্য ধন্যবাদ সৌমিত্র দা, খুব সুন্দরভাবে তুমি আজকে Mohun Bagan আর বেঙ্গালুরু যে ম্যাচ, অ্যাওয়ে ম্যাচ Mohun Bagan খেললো সেটা বিশ্লেষণ করলে, আমরাও চোখ রাখবো এর পরের ম্যাচে কি হয়। সৌমিত্র দা, অসংখ্য ধন্যবাদ Spot On News এর সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য। Thank you সৌমিত্র the.
Thank you, thank you.